গায়ে কি শক্তি নেই? হ্যাঁ, খেতে দেয় না আমার মেয়ে, পাটা ভালো মতন টেপ।
ইচ্ছা করে করতেছে, বুঝো না এগুলো?
আরে ম্যাডাম, আপনি এসব কি করতেছেন? আপনি বড় সাহেব রে দিয়ে আপনার পাও টিপাইতেছেন। আমি তো বাড়ির চাকরানি, আপনি আমারে দেন, আমি করে দিতেছি।
এই তোর সমস্যা কি? হ্যাঁ, তুই এত বড় বড় কথা বলতেছিস কেন? তোরা তো কেন মায়া লাগতেছে? কি ভাবছিস কিছু বুঝি না? না কাজের লোক না কাজের লোকের মতো থাক। আর সাহস কি করে আমার মায়ের মুখে মুখে কথা বলে থাপ্পড় মেরে গায়ে ফেলা দিব, বেয়াদব, যা এখান থেকে।
শোন, এগুলো না তোর লাই পেয়ে পেয়ে এরাই এইভাবে কথা বলে। দেখেছিস, এই বাড়িতে চাকরানি রাখা মানে একটা উটকো ঝামেলা। আরে তোকে কতবার করে বলছি এটাকে এই বাড়ি থেকে বিদায় করে দে। এই যে একটা চাকর তো বাড়িতে আছেই, তাহলে এক্সট্রা আর একটা মানুষ কেন রাখতে হবে তোর? তুই আমার কোনো কথাই শুনিস না। আরে তুই এখানে বসে কান্নাকাটি না করে ভালো করে পাও টিপতে পারিস না?
বাহ, আমার বাবাকে দিয়ে তোমার মায়ের পা টেপানো হচ্ছে।
না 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 না, তোমার ভুল হইতেছে। মায়ের পা টিপাইতেছি কই? আমার মা তো ব্যথা পাইছে, পায়ে অনেক ব্যথা। মানে তোমার বাবা নিজে থেকে বলতেছে বিয়াইটা তো ব্যথা পাইছে, আমি একটু পাটা মালিশ করে দেই। দেখো না আমরা সবাই এখানেই আছি। তুমি ভুল ভাবছো।
হ্যাঁ বাবা, ভুল ভাবছো।
আরে বাবা, কেন ভয় পাচ্ছ? এখানে ভয় পাওয়ার কিছু নাই তো। আমি তো নিজের চোখে সবকিছু দেখছি। আমার বাবা তোমার মায়ের পা টিপতেছিল। আরে তুমি তো ভালো কাজ করছো। আমি তো এটাই তোমাকে বলতে চাচ্ছিলাম। মানুষটার বয়স তো আর কম হলো না, এতদিন পর্যন্ত এখনো আমার ঘাড়ের উপর চড়ে চড়ে খাইতে। আমি না এখন জাস্ট নিতে পারতেছি না। এই মানুষটার জন্য আলাদা করে আমার সবকিছু করতে হয়, আলাদা করে একটা কাজের লোক রাখতে হয়েছে শুধুমাত্র তার জন্য। সে যদি না থাকতো তাহলে আমার এত কিছু করা লাগতো না। আর সে যেহেতু আমার বাড়িতে আছে, সে বাড়ির কোনো কাজে হেল্প করতে পারবে না। আরে বাবা, তুমিও তো বাড়ির সব কাজকর্ম করতে পারো নাকি? তাহলে তো আর আমার আলাদা করে কোনো চাকর রাখতে হয় না, চাকরানি রাখতে হয় না। তুমি একদম ঠিক কাজ করছো। আমি যদি আগে থেকে জানতাম যে তুমি আমার বাবার সাথে এরকম আচরণ করো, আমি তোমাকে বলতাম শুধু এই কাজ কেন, আমার বাবাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাও, রান্না বান্না করাও, ঘর পরিষ্কার করাও, বাথরুম পরিষ্কার করো, সবকিছু, অল অ্যান্ড এভরিথিং আমার বাবাকে দিয়ে তুমি করাবো। আর হ্যাঁ, আজকের পর থেকে আমাদের বাড়িতে চাকরানির কোনো দরকার নাই। ওকে তুমি এক কাজ করো, বাড়ি থেকে পাঠিয়ে দাও, বেতনটা দিয়ে দিও। কালকে থেকে আমাদের বাড়ির সমস্ত কাজ আমার বাবা করবে, কি তাই না?
বাহ, এই তো পুরো খেলা জমে গেছে। মা চিন্তা করে দেখছো, মেঘ না চাইতেই বৃষ্টি। বাবু আমার না বিশ্বাস হইতেছে না যে তুমি আমাকে এই কথা বলছো তোমার বাবাকে দিয়ে কাজ করানোর জন্য।
বাবু তুমি বিশ্বাস করবো না, বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার বাবাকে তো আমি শান্তিতে বসতেই দেই নাই। তোমার বাবাকে দিয়ে আমি কাজের লোকের মতো কাজ করাইছি। এই যে কাজের মেয়েটাকে দেখতেছো না, এটা তো জাস্ট শো হিসাবে রেখে দিয়েছি। আমি তো তোমার বাবাকে কাজের লোকের মতো ট্রিট করি। আর তাছাড়া তোমার বাবাকে কি করি জানো, যখন আমার যা ইচ্ছা আমি তখন সেই কাজ করাই। আমার মায়ের পা টিপাই, মাথা টিপাই। এই যে আমার মা কিছুদিন আগে অসুস্থ হয়ে গেছিল না, তোমার বাবাই তো আমার মার সেবা যত্ন করে সুস্থ করছে। আমার মাকে দেখতেছো না, পুরো চকচক করতেছে, বুঝছো? সারাদিন তোমার বাবাকে আমার মায়ের পিছনে লাগায় রাখি যে পা টিপ, মাথা টিপ, মায়ের কাপড় ধুয়ে দেয়, সবকিছু করবি, এভরিথিং। সংসারের কোনো কাজ ছাড়া তোমার বাবাকে তো বসতেই দেই না আমি। আর তাছাড়া এই যে তুমি সেদিন বলছিলে না যে ডালটা অনেক মজা হয়েছে, সেটা আমি রান্না করি নাই, তোমার বাবা রান্না করছে। আর আজ পর্যন্ত তো এই সংসারে আমি কিছুই করি না। যা কথা তোমাকে আমি রাতে বলবো। তুমি তো অনেক টায়ার্ড, বাহির থেকে আসছো, কি চা খাবো?
হ্যাঁ,
এই হাবলার মতো হা করে তাকাচ্ছিস কেন? আমার হাজবেন্ড কি বলছে শুনতে পাস নাই? যা আমাদের সবার জন্য চা বানিয়ে নিয়ে আয়, যা বলছি।
জামাই বাবাজি।
একটাও কথা বলবি না, একদম জিভ টেনে ছিঁড়ে ফেলব। কি ভাবছিস? হ্যাঁ, কি ভাবছিস? আমার বাবার সাথে আমি এরকম আচরণ করব? আমার বাবার সাথে এরকম আচরণ চলতেছে সেটা দেখে আমি চুপ করে থাকবো? তোদেরকে আমি সায় দিব? এতক্ষণ পর্যন্ত যা যা করছি আমি সবকিছু নাটক করছি শুধুমাত্র তোদের আসল চেহারাটা দেখার জন্য। ছি, এই ছিল তোদের মনে। সেই বিয়ের পর দিন থেকে আমার বাবার সাথে আমারই বাড়িতে দিনের পর দিন অত্যাচার হয়ে যাইতেছে, আমি কিচ্ছু জানি না। আজকে যদি আমি নিজের চোখে না দেখতাম তাহলে এটা হয়তো আরো অনেক দিন চলত। উপরে একজন আছে, উনি অন্যায় সহ্য করতে পারে না। দিনের পর দিন আমার বাবার সাথে এত অন্যায় অত্যাচার করে গেছে, আর আমি কিনা ঘুণাক্ষরেও সেটা টের পাইনি। আমাকে কেউ কিচ্ছু বলে নাই। বাবা, তুমি তো আমাকে অন্তত বলতে পারতে। আরে তুই তো বাড়িতেই থাকিস, আমাকে কেন বলিসনি? এইসব কিছু যে হইতেছে আমাকে কেন বলিসনি?
কেমনে কমু সাহেব, ম্যাডাম তো সব সময় আমারে ভয় দেখাইতো বাড়ির থেকে বাইর করে দিব। আমি আপনারে অনেকবার কইতে চাইছি কিন্তু কইতে পারি নাই। আপনি যখনই অফিসে চলে যান বড় সাহেব রে দিয়ে বাড়ির সব কাম করায় নেয়। আমি কইতে চাইলেই আমারে বাইর করে দিব। আমার দুইটা সন্তান আছে, আমারে বাইর করে দিলে আমি কোন দিকে যাবো? আপনি কোন? আমি থাকতেই বড় সাহেব রে দিয়ে এত কাম করায়, বড় সাহেব আমার বাবার মতো, আর যেখানে আমি থাকতে এত কষ্ট করায় আমার বড় সাহেব রে দিয়া, আমি চলে গেলে না জানি আরো কত কি করবো ম্যাডাম বড় সাহেব রে।
আমি সব বুঝতে পারছি। আজকে নিজের চোখে এই দৃশ্যটা দেখার পরে আমার কাছে সবকিছু পানির মতো ক্লিয়ার। এই, আপনি না মায়ের জাত, নিজের মেয়েকে শিক্ষা দিচ্ছেন, শ্বশুর বাড়িতে যেন এইভাবে চলাফেরা করে সেই শিক্ষা দিচ্ছেন আপনি। আপনি আমার বাড়িতে বারো মাসের মধ্যে তেরো মাস ধরে থাকেন, তারপরেও আমি আপনাকে কিচ্ছু বলি না। মায়ের মতো সম্মান করি, মায়ের মতো ভালোবাসি, কোনো কিছুতে কোনো রকম ত্রুটি আপনাদের জন্য আমি হইতে দেই না। আর আপনি আমার বাবাকে দিয়ে আপনার পা টেপাচ্ছেন। এই, আপনার এত বড় সাহস কিভাবে হইছে? আজকে যদি আপনি আমার বয়োজ্যেষ্ঠ কোনো মানুষ না হইতেন, আমি চাপকা আপনার সোজা করে দিতাম।
বাবা, তুমি আমার কথাটা শুন।
একদম চুপ, একটাও কথা বলবেন না আপনি। এই আপনার শিক্ষায় আপনার মেয়ে এরকম হয়েছে। আরে যে তুই অনেকবার বেড়ে গেছিস তাই না? আমার বাবাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করাস, আমার বাবার উপর অত্যাচার করে যাস। এই এই মানুষটা আমার পুরো পৃথিবী। ছোটবেলায় মাকে হারাইছি, মায়ের আদর কোনোদিন পাই নাই। এই মানুষটা কিন্তু আমাকে মায়ের অভাবটা বুঝতে দেয় নাই। নিজে না খেয়ে আমাকে খাওয়াইছে, নিজে না পড়ে আমাকে পড়াইছে, রিক্সা চালাইছে, লেবারের কাজ করছে, যখন যেই কাজ পাইছে সেই কাজ করে আমাকে মানুষের মতো মানুষ করছে। আর তারপরে আজকে আমার এত সাফল্য শুধুমাত্র তার বদৌলতে। আর তুই সেই মানুষটার সাথে এইভাবে অন্যায় অবিচার করতেছিস। এটা যদি আজকে আমি আমার নিজের চোখে না দেখতাম, না জানি আমার বাবাকে আরো কতদিন এই সব সহ্য করতে হতো। অনেক হয়েছে, আর না, তোদের মতো মানুষের আমার বাড়িতে কোনো জায়গা নাই। এই বেরোন, বেরোন আমার বাড়ি থেকে, বেরোন।
আমি বলছিলাম কি,
আলিফ, আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পারছি, প্লিজ তুমি আমার সংসারটা এভাবে ভেঙে দিও না। বাবা, বাবা, আপনার ছেলেকে একটু বুঝেন বাবা, আপনার ছেলে বুঝতেছে না বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা।
সুন্দর, অনেক সুন্দর অভিনয় করছিস, কিন্তু আমার পছন্দ হয় না। বেরোন, বেরোন।
বাবা, বৌমা ছোট মানুষ, ভুল করে ফেলেছে, তুই মাফ কইরা দে। আমি তো পছন্দ করে বৌমা নিয়েছিলাম, বৌমা তো ঘরের লোক কি বাবা।
না বাবা, ঘরের লক্ষ্মী না। যদি ঘরের লক্ষ্মী হতো তাহলে আমার বাবার সাথে এরকম আচরণ করতে পারতো না।
আমি বলছিলাম কি,
কি কি বলছিলেন? বের হইতে বলছি। সসম্মানে বের হবেন নাকি ঘাট ধাক্কা দিয়ে বের করতে হবে? বেরোন আমার বাড়ি থেকে। এই, একা কোথায় যাচ্ছেন? সাথে আপনার মেয়েকে নিয়ে যান। ডিভোর্স লেটার আমি সময় মতো পৌঁছা দিব। Now get out.
বাবারে, গর্বে আমার বুকটা ভরিয়ে যাচ্ছে। আমি তোরে মানুষের মতো মানুষ করতে পারছি, তুই অন্যায়ের প্রতিবাদ করা শিখছিস।
ছোট্টবেলা তোরে কোলে পিঠে করে আমি মানুষ কর, কোনোদিন তোরে কষ্ট দেই নাই, কোনোদিন কষ্ট দেই নাই। কিন্তু আজকে আজকে আমি খুবই খুশি হয়েছি, তুই আমার সন্তান। যতদিন আমি বাঁচে থাকি তুই আমার পাশে থাকিস বাবা।
চিন্তা করো না বাবা, তোমার ছেলে এখনো বেঁচে আছে, তোমার কোনো কষ্ট হতে দেব না। আজীবন দরকার পড়লে আমি তোমার সাথে এইভাবেই থাকবো। আমার কাউকে লাগবে না, আমার শুধু আমার বাবাকে লাগবে।
এই, এত যে কাপড় ধোস, কাপড় তো পরিষ্কার হয় না। তোরে কতদিন শিখাইছি ভালো করে কাপড় ধুবি, একটা কাপড়ও পরিষ্কার হয় না। বাইরে এই বর্ষার একটা কাজও কি তুই ভালো করে করতে পারিস না? এত শিখাই দিই তারপরও যেই ময়লা সেই ময়লা লেগেই থাকে, একটা কাপড় চোপড়ও পরিষ্কার হয় না, কোনো একটা কাজ তুই পারিস না। কিন্তু তোর বাপে মাস শেষ হইলে ঠিকই বেতনটা নিতে চলে আসে, সারাদিন খালি খাওয়া, ঘুম আর টিভি দেখা, আর কোনো কাজ নাই। ছোট লোক ফকিন্নি গুলারে নিয়ে আসি মহা বিপদে।
কি রে, কি হয়েছে? এত চিল্লাচিল্লি করছিস কেন?
মা চিল্লাচিল্লি করবো না তো কি করবো? এই ফকিন্নিটা বাসার কোনো কাজ কাম কিচ্ছু সে ভালো মতো করতে পারে না, কিন্তু ওর বাবে প্রতি মাসে আসবে আর স্যালারিটা গুনে গুনে নিয়ে যাবে। কি করবো এই ফকিন্নিটাকে বাসায় রেখে, তুমিই বলো।
কি রে, ঠিকঠাক মতন কাজ করিস না কেন? হ্যাঁ,
চাচি আম্মা, আমি তো কাম কাজ ঠিক মতোই করি, তারপরেও ম্যাডাম খালি আমার ভুল ধরে।
দেখছো মা, ছোট লোকের বাচ্চাটা মুখে মুখে কথা বলে। এই চাচি আম্মা কি ম্যাডাম ডাক।
হ্যাঁ ম্যাডাম, আমি না সব কাম কাজ ঠিক মতোই করি, এরপর খালি ম্যাডাম আমার দোষারোপ করে। ওই যে ওই দিন আমি রান্না বসাইছি, সবকিছু ঠিকঠাক গেছিল, ম্যাডামের দোষ রান্নাটা পুড়ে গেছে গা দেখা ম্যাডাম আমার খুব কথা শোনাইছে। কাপড় চাপড় তো আমি খুব ভালো করে ধুই, তাও খালি ম্যাডাম আমার বকাঝকা করে।
মা তুমি দেখতেছো আমি কেন চিল্লাচিল্লি করতেছি? এইটুকু একটা মেয়ে সে আমাকে নাকি কাজ শেখাবে, বলতেছে আমার জন্য নাকি রান্না পুড়ছে আর কাপড় চোপড় পরিষ্কার হয় আমি নাকি দোষ ধরি।
আচ্ছা ওর দোষটা কি বল? আমি তো তোকে কতবার করে বলছি যে ওকে তুই বাড়ি থেকে বিদায় করে দে, ও যেহেতু কাজ কাম পারে না। তুই তো আমার কোনো কথাই শুনিস না। আর তাছাড়া আর এক কথা, তোকে আর কি বলবো বল, জামাই বাবাজি তো সারাক্ষণ ওকে মাথায় করে রাখে।
মা এইটা নিয়েই তো আমি মহা বিপদে আছি। আলিফকে নিয়ে আমি কি করব? ওর যত প্রেম প্রীতি, এই সমস্ত বাসার কাজের লোক, রাস্তার ভিক্ষুক, রিকশাওয়ালা, এদের প্রতি ওর এত মায়া, এত ভালোবাসা কেন জানি না। আর ঘরের বউ যদি ওকে কিছু একটা বলে, জীবনেও সেটা সলিউশন করবে না, উল্টাও আমাকে কথা শোনাবে, আমাকেই দোষারোপ করবে।
ঠিক আছে, আজকেও বাড়িতে আসুক, আমি ওর সাথে কথা বলবো। ও যদি কাজের মানুষদেরকেই এত ভালোবাসে, ওদের কথাই শুনে, তাহলে তোকে আর আমি এই বাড়িতে রাখবো না, তোকে নিয়ে আমার বাড়িতে চলে যাব। থাক, ও এই সমস্ত কাজের মেয়েদেরকে নিয়েই এই বাড়িতে থাক।
হ্যাঁ মা, আজকে তোমার জামাই আসলে একটু কথা বললো তো, প্রতিদিন আমার এই ঝামেলা আর ভালো লাগে না, অসহ্য লাগে আমার একদম এগুলা।
কি ব্যাপার, এইভাবে সবাই ওয়াশরুমের সামনে কেন দাঁড়ায় আছো? কি প্রবলেম?
আলিফ, এই যে তোমার আদরের বেলি, যাকে তুমি একদম মাথায় তুলে রাখো, তাকে তো আমি কিছু বলতে পারি না। বাসার কোনো একটা কাজ সে ভালো মতো করতে পারে না, আর আমি যদি তাকে কিছু একটা বলি তুমি আমাকে এক গাদা কথা শোনাই দাও। ঘরের বউ হচ্ছে তোমার কাছে শত্রু, আর বাসার বাইরের একটা কাজের মেয়ে তোমার কাছে অনেক আপন।
আল্লাহর ওয়াস্তে আমি মাপ চাই। সুন্দর করে জিজ্ঞেস করছে এখানে সমস্যাটা কি হয়েছে। এত বড় রচনা বলার তো কোনো দরকার ছিল না, যেটা হয়েছে সেইটা বলো, এক্স্যাক্টলি কি হয়েছে।
মা দেখছো, দেখছো মা, তোমার জামাই আমাকে কতটা অসম্মান করে কথা বলে, আমাকে একটু পরিমাণ সম্মান করে না। এই বাসায় আমি কেমনে থাকবো তুমি বলো না? একটা কাজের মেয়ের যে সম্মানটা আছে সেই সম্মানটা তোমার জামাই আমাকে দেয় না।
হয় এই বাড়িতে এই কাজের মেয়ে থাকবে, না হয় আমার মেয়ে থাকবে। যদি এই কাজের মেয়ে এই বাড়িতে থাকে, তাহলে আমি আমার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
আচ্ছা, সবকিছুই বুঝলাম, এত কিছু বলতেছেন কিন্তু হইছেটা কি সেটাই আমাকে বলতেছেন না। প্লিজ ফর গড সেক আমাকে একটু বলবেন এখানে হইছেটা কি?
তোমার ন্যাকামি বন্ধ করো, তুমি সবই জানো কি হইছে আর না হইছে। তোমাকে তো আমি বললামই বাসায় একটা কাজও সে প্রপারলি করতে পারে না। আমি যদি তাকে কোনো কাজ দেখাই দিই তাও সে ঠিক মতো করতে পারে না, কিন্তু তার বাবা মাস শেষ হইলো কি হইলো না অমনি বাসার মধ্যে আসে, ম্যাডাম আমার বেতনটা দিবেন। আমি যে টাকাগুলো দিচ্ছি তোমার কষ্টের ইনকাম করা টাকাই তো, এই জন্যই তো আমার বেশি কষ্ট লাগে, কারণ টাকাগুলো তুমি অনেক কষ্ট করে ইনকাম করো, কিন্তু কাকে দিচ্ছি সে কোনো কাজ তো ঠিক মতো করতে পারে না। কিন্তু তুমি তো এই ব্যাপারটা দেখতেছো না। ওকে আমি কতবার বলছি বাসা থেকে তাড়াই দিব, তোমার জন্য তাড়াইতে পারতেছি না।
ঠিক আছে, সবই বুঝতে পারছি। আমি কিছু কথা বলি, তাড়াই দিতে বলছো না, আমি ওকে তাড়াই দিব। তারপরে এই বাড়িতে কি হবে? বাড়ির সমস্ত কাজ তোমার করতে হবে। করতে পারবা? কখনোই পারবা না, আমি জানি। এখন তোমার রান্না করতে হবে, তোমার ঘর পরিষ্কার করতে হবে, কাপড় কাচতে হবে, ঘরের যাবতীয় যত কাজ আছে সবকিছু তোমার করতে হবে, যেটার একটাও তুমি করতে পারবে না, এটা আমি খুব ভালো করে জানি। এই বাচ্চাটাকে নিয়ে তোমার এত সমস্যা কেন? বাচ্চাটা কি ক্ষতি করছে তোমার? তোমার কোনো পাকা ধানে মই দিচ্ছে নাকি তোমার কোনো জিনিস নিয়ে সে তোমাকে সেটা ফেরত দিচ্ছে না? এই বাচ্চাটা আছে বলে তুমি এই বাড়িতে খুব সুখে শান্তিতে আছো, পায়ের উপর পা তুলে যেটা হুকুম করতেছো বাচ্চাটা সেইটাই করতেছে। লাস্ট টাইম যখন অসুস্থ হয়ে গেছিলা মনে আছে কে সেবা যত্ন করছে? আমি ছিলাম, আমি আমার কাজে ছিলাম।
এই বাচ্চাটা তোমার মা পর্যন্ত এসে তোমার সেবা যত্ন করে নাই। এই যে মাকে এতগুলো বিচার দিচ্ছ, তোমার মা কিন্তু তোমাকে সেবা করতে আসে নাই, আসছিল দুই ঘন্টার জন্য তোমাকে দেখাশোনা করে চলে গেছে, কিন্তু তোমাকে সেবা যত্ন কে করছে? এই বাচ্চাটা। এই বাচ্চাটা এই বাড়িতে আছে বলে তুমি অনেক শান্তিতে আছো। আজকেই যদি এই বাচ্চাটাকে আমি তাড়ায় দেই, কালকে তুমি ইমো আমাকে বলবা যে আরেকটা কাজের লোক নিয়ে আসো। শোনো ইমো, আমি ওকে এতটা ভালোবাসি কেন জানো? ওকে যেইটা বলা হয় সেই কাজটাই ও মন দিয়ে করে। এই যে বলতেছো না কোনো কাজ ঠিকভাবে করে না, ও সব কাজ ঠিকভাবে করে, কিন্তু তুমি ওকে দেখতে পারো না, that's why তুমি ওর প্রত্যেকটা কাজে কোনো না কোনো ফল্ট বের করো। আমি সবকিছুই জানি। ওর সাথে তুমি প্রতিনিয়ত খারাপ ব্যবহার করো, তারপরেও আমি কিচ্ছু বলি না, কারণ আমি এইটাই ভাবি আজ নয়তো কাল তুমি সবকিছু বুঝতে পারবা, ওকে তুমিও ভালোবাসতে শিখবা। কিন্তু না, এটা হবে না, কারণ ও তো তোমার চোখের বিষ। কিন্তু সেটা কেন, এটা আমি এখনো বুঝতে পারি না। আমি ওকে তাড়াই দিব, তুমি যদি রাজি থাকো আমি ওকে তাড়াই দিব। এই বাড়ি থেকে ওকে তাড়ানোর পরে এই বাড়িতে একটা কাজের লোক আসবে না, সবকিছু তুমি করবা। কি মুখের সব কথা বন্ধ হয়ে গেছে, আর কোনো কথা বের হইতেছে না? এই যে বাচ্চাটা, সে ছোটবেলা থেকে কিন্তু আমাদের বাড়িতে, ওর মা এই বাড়িতে কাজ করতো, সেই সুবাদে এখন ও আমাদের বাড়িতে কাজ করে। ওর মা মারা যাওয়ার সময় শুধুমাত্র আমার কাছে একটা জিনিস চাইছিল, ভাইজান যাই হয়ে যাক না কেন আমার মেয়েটাকে একটু দেখে রেখেন। ওর মাকে আমি প্রমিস করছিলাম, হ্যাঁ তার মেয়েকে আমি দেখে রাখবো। আমি কিন্তু সেইভাবে দেখে রাখতে পারতেছি না, এই বাড়িতে কাজ করতেছে, তার বিনিময়ে সে টাকা পাচ্ছে, তারপরেও সেই মেয়েটাকে নিয়ে তোমাদের এত সমস্যা, এটা এটা জাস্ট আমি কোনোদিনও মিলাইতেই পারি না যে কেন ওর সাথে তোমার শত্রুতা এত কেন। যাই হোক, এত কথা বলতে চাচ্ছি না। বাড়িটা আমার, ডিসিশন আমার, টাকা পয়সা আমার, সবকিছু আমার। ওকে নিয়ে যদি কেউ আর একটাও ফালতু কথা বলে, আমি কিন্তু চুপ থাকবো না বলে দিলাম।
এই জন্য তোমার কথাবার্তা আমার ভাল লাগে না, সব সময় একটা কাজের মেয়ের হয়ে সাপোর্ট করো। থাকো তুমি এইখানে, মা চলো তো।
কিরে, কষ্ট হয়েছিস? ওদের কথাই কিছু মনে করিস না, ওরা একটু এরকমই। আমি তো আছি, যতদিন আমি আছি তোর কোনো চিন্তা নেই। যা কাজ কর।